জীবনে সবচেয়ে বড় নাটক কি জানেন? হাসতে ইচ্ছে না করলেও হাসতে হয়, ভালো না থাকলেও বলতে হয় ভালো আছি, আলহামদুলিল্লাহ। এই হয়েছে আমাদের জীবন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to my channel Mim mom's blog থেকে আমি সালমা। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। চলে আসলাম প্রতিদিনের মধ্যে আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে। ভিডিওটা আমার খুবই ছোট, তোমাদের সাথে একটু কথা বলার জন্য চলে আসলাম। আশা করি একটা লাইক দিয়ে আমার পুরোটা ভিডিওর সাথে থাকবা। আমাদের এই ছোট্ট জীবনে আমাদের সাথে কত কিছু ঘটে যায়, কত স্মৃতি, কত কথা। আমরা কোনোদিন হয়তো কারোর সাথে এগুলি শেয়ার করতে পারি না, হয়তো কিছু কথা শেয়ার করতে পারি কোনো বন্ধুর কাছে বা কোনো আপনজন ভাবি তার কাছে। হয়তো আমাদের মনের কথাগুলা আমাদের মনে থেকে যায়, সবার কাছে সবসময় শেয়ার করতে পারি না। আজকে আমি খুবই ছোট একটা ভিডিও নিয়ে আসছি। রান্না করতে করতে একটু ভিডিও নেওয়া হয়েছে সবার সাথে শেয়ার করার জন্য। আমি যত ভিডিও আপলোড দিই আমার সব ভাইয়াদের সাথে শেয়ার করি আমি ঘরে কি কি রান্না করি ওগুলি। তাই কি রান্না করলাম একটু একটু ভিডিও নিলাম। আশা করি আমার এই ছোট্ট ভিডিওর সাথে আমার সব আপু ভাইয়ারা থেকে যাবে। আজকের ছোট্ট ভিডিওটুকু কেমন লাগলো সবাই কমেন্টে জানিয়ে যাবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। আল্লাহ হাফেজ।